আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি কানেকশন করতেছি। এটা আমাদের একটা অনলাইন ইউপিএস এ ব্যবহার করার জন্য তৈরি করতেছি। অনলাইন ইউপিএস এর জন্য নেবে আমাদের অনলাইন ইউপিএস এবং এই ব্যাটারিটা সহ আপনাদেরকে ফুল ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো। আপাতত আমরা আটচল্লিশ ভোল্ট যে প্যাকটা তৈরি করতেছি এই প্যাকটার একটু ভিডিও ফুটেজ আপনাদের সামনে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একসাথে কানেকশন করা হচ্ছে। আমাদের এখানে যেহেতু পঞ্চাশ এম্পিয়ার সেলগুলা তিরিশ পিস সেল, এই তিরিশ পিস সেল আমাদের এখানে কানেকশন করা হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা বিএমএস কানেকশন করব। পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানো হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখন আমাদের কানেকশন কিন্তু শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কানেকশন শেষের দিকে। যেহেতু আমাদের আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি হবে এখানে, তো আমরা আপনাদেরকে কানেকশন করে পুরো প্রসেসটি দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। তো আমাদের কানেকশন কিন্তু শেষের দিকে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। ছোট বাসবার আর একটা কই এটা মাথায় দিয়ে দেব। তো আমাদের ব্যাটারির নাটগুলো লাগা কিন্তু মোটামুটি শেষের দিকে। এখন আমাদের বিএমএস কানেকশন করার পালা। দর্শক মণ্ডলী, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটা পুরোটাই শেষের দিকে। তো আমরা এখন বিএমএস কানেকশন করব। তো বিএমএস কানেকশন করার জন্য আমাদের কানেকশনগুলো লাগবে, সেগুলো আমাদের রেডি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা বিএমএস এর জ্যাকের কানেকশনটা করছি, যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমাদের জ্যাক লাগা শেষের দিকে। তো আমাদের জ্যাকগুলো লেগে গেছে, এখন আমরা কানেকশন করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। হুম, ছোট নাট নিয়ে আসুন।